কবি বলছেন, রসিক দাদু দেখতে সাধু, বয়স একটু বেশি। রসিক দাদু দেখতে সাধু, বয়স একটু বেশি। ফেসবুকেতে সুন্দর মেয়ে দেখলে তার মুখে ফুটে হাসি। রসিক দাদু দেখতে সাধু, বয়স একটু বেশি, সুন্দর মেয়ে দেখলে দাদুর মুখে ফুটে হাসি। পাকা চুলে কলপ দিয়ে যুবক হতে চায়, পাকা চুলে কলপ দিয়ে যুবক হতে চায়, দিন দুপুরে নদীর ঘাটে প্রেমের গান গায়। লুঙ্গি রেখে এখন তিনি প্যান্ট পরে রোজ, লুঙ্গি রেখে এখন তিনি প্যান্ট পরে রোজ। ফেসবুকেতে সুন্দর মেয়ের পায়ে দাদু খোঁজ। ছলে বলে, ছলে বলে বুদ্ধি খাটিয়ে করেন দাদু বিয়ে, ছলে বলে বুদ্ধি খাটিয়ে করেন দাদু বিয়ে। শেষ বয়সে দাদু পড়েন বিপদেতে গিয়ে।